হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের কাছে যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের যে ফেসিয়ালের cleanser, toner, moisturiser, whitening cleanser এবং নর্মাল হার্বাল ফেসিয়ালের যে ক্লিনজারগুলো, ওগুলো আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আমি একটা একটা করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। ফার্স্ট টাইম আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার মিল্ক বিউটি ট্রিটমেন্ট। এই যে মিল্ক বিউটি ট্রিটমেন্ট ক্লিনজার যেটা, এটা হচ্ছে আপনার 500 মিলি চাইনিজগুলো আমাদের কাছে পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ফেসিয়াল হোয়াইটেনিং ফেসিয়ালের যে ক্লিনজার ওইটা, এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট। এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হার্বাল হোয়াইটেনিং গ্লো। ক্লিনজারের ভিতরে সবচেয়ে যে গ্লোয়িংটা বেশি আসে ওইটা হচ্ছে আপনার B1-এর ক্লিনজার, কারণ এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে স্ক্যানিং করার অপশান আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন B1 ব্র্যান্ডের হোয়াইটেনিং ফেসিয়ালের যে ক্লিনজার ওইটা। এবং এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার B1-এর moisturiser, whitening skin glowing moisturiser. ফেসিয়ালের last ফিনিশিংয়ে আপনারা যেই ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন অবশ্যই এটা ব্যবহার করতে পারেন। এটা আপনার লং টাইম হোয়াইটেনিংটা ধরে রাখবে, স্কিনের গ্লোয়িং যেটা হবে ওইটা লং টাইম ধরে রাখবে। আর এটা হচ্ছে আপনার B1-এর ব্রাইটনেস টোনার। আপনারা বিভিন্ন ব্র্যান্ডের টোনার ইউজ করেন কিন্তু ওগুলো ব্রাইটনেস টোনার না। এই যেখানে দেখতে পাচ্ছেন B1-এর whitening glow skin toner with aloe vera এবং অল স্কিন টাইপ। এগুলো আপনারা যে কোনো স্কিনে ব্যবহার করতে পারেন এবং কটন বল দিয়ে আপনার স্কিনের যে ময়লাগুলো আছে ঘাড়ের, ফেজের এবং বডির, ওগুলো আপনারা রিমুভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার B1 ব্র্যান্ডের। তো আমি এতক্ষণ দেখাইলাম আপনার B1 ব্র্যান্ডটা সম্পূর্ণ দেখাইলাম, ফেসিয়ালের ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার। ক্লিনজারটা ইউজ করবেন আপনারা যে কোনো ফেসিয়ালের আগে আপনার ক্লিনজারটা অ্যাপ্লাই করবেন। এবং আপনারা অনেকে হাইড্রা ফেসিয়াল ইউজ করেন বা হাইড্রা ফেসিয়াল বিভিন্ন কম্বো সেট আপ হোয়াইটেনিং ফেসিয়ালগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা B1-এর ক্লিনজারটা দিয়ে আপনারা স্কিন গ্লোয়িং করতে পারেন এবং হাইড্রা ফেসিয়াল করার লাস্ট ফিনিশিংয়ে আপনারা B1-এর ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন। এবং আপনারা যারা হাইড্রা ফেসিয়াল কিনছেন অনেকে দেখবেন যে কাচের বোতল ইউজ করেন, কাচের বোতল আপনার যদি এই স্কিন টোনারটা ওইটাতে রেখে আপনারা স্প্রে করে দেন তাহলে অটোমেটিকলি স্কিনটা গ্লোয়িং হবে। সেক্ষেত্রে আপনারা B1 ব্র্যান্ডটা ইউজ করতে পারেন, অনেক ভালো একটা ব্র্যান্ড। এবং এটা হচ্ছে আয়ুরের, কিন্তু দেশি প্রোডাক্ট। আমাদের যারা হার্বাল ফেসিয়াল করতে চান, হার্বাল ফেসিয়াল ক্লিনজার এটা হচ্ছে আপনার 500 মিলি, আপনারা 2 লিটারও পাবেন আমাদের কাছে। এবং এটা হচ্ছে আপনার আয়ুরের স্কিন টোনার, এই যে এটা 500 মিলি স্কিন টোনার, আয়ুরের হার্বাল স্কিন টোনার, আপনারা যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এবং এখানে আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে আয়ুরের ময়শ্চারাইজার। আয়ুরের ময়শ্চারাইজার আপনারা যারা স্কিন গ্লোয়িং করতে চান এই ময়শ্চারাইজারটা, এটা কিন্তু সম্পূর্ণ হার্বালের দেশি প্রোডাক্ট। এবং এখানে ইন্ডিয়ান আয়ুরের প্রোডাক্টও আছে, কিন্তু আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, বাট আমরা একটা একটা করে দেখানোর জন্য আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আয়ুরের deep cleansing cucumber flavour with aloe vera rose সমৃদ্ধ। এটা হচ্ছে আপনার 500 মিলি, এখানে স্ক্রিনিং করার অপশন আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান আয়ুরের ফেশিয়াল যে ক্লিনজার ওইটা। এবং আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আয়ুর skin toner, all skin type. এই যে দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে। সবগুলোতে আপনার যেটা যে জায়গার প্রোডাক্ট অবশ্যই লেখা আছে এবং স্ক্যানিং করার অপশন আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনাদের যাদের বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার সিরাম, ফেস সিরাম থেকে এভরিথিং, বিভিন্ন ধরনের hair colour, Revlon, Garnier, high speed, Mark, salon এবং পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেমন বিভিন্ন ব্র্যান্ডের আপনার হেয়ার সিরাম আছে, স্টিক্স, ডক্সিপ্রো, ক্যারাটিন, স্টিক্স গোল্ডেন এবং আপনার হাইড্রা ফেসিয়ালের serum, hair capsule, face capsule থেকে শুরু করে এভরিথিং, বডি ম্যাসেজ অয়েল এবং আপনার বিকে ক্যারাফ্লেক্স থেকে শুরু করে সেলুনের জন্য যে জিলের জেল, ফোম, ব্রাজিলিয়ান বোটক্স এবং আপনার ম্যাট্রিক্সের শ্যাম্পু, বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্প্রে, চেরিস। আপনার বাজারে কিন্তু অ্যাভেলেবল কফি প্রোডাক্ট বেরিয়েছে, আপনারা অবশ্যই কেনার সময় স্ক্যানিং করে দেখে নেবেন। এবং যাদের প্রয়োজন পার্লার এবং সেলুনের জন্য যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। বুটি হার্বাল থেকে শুরু করে টপ এইচডিগুলো ব্র্যান্ডের ফেসিয়াল, বিভিন্ন ব্র্যান্ডের ব্লোন্ডার, তারপরে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের bleach, gold bleach, mango bleach থেকে শুরু করে ক্যানবো রিবন্ডিং, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের আপনার ট্রিটমেন্ট, যেমন চবা ট্রিটমেন্ট আছে, সিপিএস ক্যারাটিন ট্রিটমেন্ট আছে, সিপিএস লাইটনেস আছে, অর্গানের হেয়ার মাস্ক আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল স্টিম, হেয়ার স্টিম থেকে শুরু করে এভরিথিং যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তা আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলিতে, দোকান নম্বর 387। মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।